موجود حور غلمان مایۂ ثمر۔ আল্লাহু আকবার। জোরে কন আল্লাহু আকবার। এ তাকায়া দেখো, জান্নাতের হুর গিলমানেরা আগুনের ভিতরে ইব্রাহিমের জন্য ফলমূল লইয়া দাঁড়ায় আছে। একটু কল্পনা করে দেখো, ইব্রাহিম আগুনের ভিতরে পড়ে গেছে। জান্নাতের হুর গেলমান ডাক দেয়, ইব্রাহিম, দুনিয়ার সাহায্য যখন বন্ধ হয়ে গেছে, আমার আল্লাহর সাহায্যের দরজা তোমার জন্য খোলা হয়ে গেছে। আগুন আর আগুন নাই, আগুনের ভিতরে তোমার জন্য জান্নাতের বাগান বানায় রাখছি। আমিও বলি, এই মাহফিলে যারা এসেছো বাবা, তোমরা ইব্রাহিমের মতো হয়ে যাও। দুনিয়ার অশান্তির মধ্যেও তোমারে আল্লাহ শান্তিতে রাখবে। এই কথা বিশ্বাস করো কারা কারা? তিনটা হাত, দুইটা হাত উঠাইয়া জোরে জোরে চিৎকার দিয়া তিনবার আল্লাহু আকবার বলো তারা। হাতটা উঠাও, জিজ্ঞেস করি, খেয়াল করো, সবাই কথাবার্তা বন্ধ করো, চোখটা বন্ধ করে রাখো। ওই যে তাকায় দেখো, আগুনের ভিতরে ইব্রাহিম পড়ে আছে। তাকায় দেখো, একটু ভালো মানুষ আগুনের ভিতরে পড়ে আছে। হক কথা বলার কারণে আগুনের ভিতরে পড়ে গেছে। বাবা মা কেউ সাহায্য করে নাই, কেউ আগুন নিভায় না। একটু চোখটা বন্ধ করে কল্পনা করে দেখো, আগুনের ভিতরে জান্নাতের হুর গিলমানিরা আমার আল্লাহর নির্দেশে খাবার লইয়া দাঁড়ায় আছে। জিজ্ঞেস করি বানেশ্বরের পাগলেরা, ওই আল্লাহ কি আজও আছে না নাই? আছে না নাই? আছে না নাই? কার কার বিশ্বাস আছে, দরদ নিয়ে ডাক দাও। এরকম না, চোখের পানি ছাইড়া ডাক দাও। এরকম না, মোহাম্মদ ডাক দাও। চোখগুলো বন্ধ রাখো বাবা। আল্লাহ, ইব্রাহিমের নমরুদের আগুনে তুমি শান্তি দিয়েছ, আমরা দুনিয়ার অশান্তির আগুনের মধ্যে আছি আল্লাহ। যার অভাব আছে অভাবের কথা মনে করো, যার অসুস্থতা আছে অসুস্থতার কথা মনে করো, যার মা বাপ অসুস্থ মা বাপের চেহারাটা সামনে আনো, যার বিরুদ্ধে মিথ্যা কেস মামলা আছে কেস মামলা সামনে আনো বাবা, যার সন্তান মানুষ না সন্তানের চেহারাটা সামনে আইনা ডাক দাও আল্লাহ, নমরুদের তুমি যেমনি করে আগুনে বাঁচাইছ, হাজারো বিপদে আমাদের তুমি দুনিয়ায় বাঁচাও আল্লাহ। আমার আল্লাহ যেন ডাকে সাড়া দেয়, ওইরকম দরদ নিয়ে জোরে জোরে তিনটা ডাক দেন আল্লাহ, মোহাম্মতে ডাক দেন, চেহারা কালো কইরা ডাক দেন, হাত উঠায় রাখেন। ও আমার আল্লাহ, তুমি তাকায় দেখো, আমি আমার মতো আজকের মাহফিল শেষ করতে পারবো না। আল্লাহ, সময় সংক্ষেপের কারণে গোছায় কথা বলতেও পারি নাই। তারপরও তোমার বন্ধুরে যখন ইব্রাহিমের আগুনে ফেলাইলাম আল্লাহ, আমার যুবক ভাইগুলো পাগলের মতো কান্না শুরু করে দিয়েছে, আমার মধ্যে বয়স্ক লোকগুলো কান্দে, আমার সামনের অবুঝ বাচ্চাগুলো কান্দে আল্লাহ, এতিম নবীর এতিম উম্মত গুলো কান্দে। নবী থাকলে ওদের বুকের মধ্যে জড়ায় ধরতো আল্লাহ। নবী মদিনায় ঘুমায়, তুমি তো ঘুমাও না আল্লাহ। তুমি তোমার রহমতের হাতগুলো আমাদের মাথায় ফালায় দাও। কে কে চান, কে কে চান চোখের পানি ছাইরা আমার আল্লাহর যেন দয়া লাগে, এরকম মহব্বতে ডাক দেন আল্লাহ, দরদ নিয়ে ডাক দেন আল্লাহ। ও আল্লাহ, তাকায় দেখো বুড়া মানুষগুলো কান্দে রে আল্লাহ। তাকায় দেখেন আপনার দরবারের পাগল চোখের পানি দিয়ে দাড়ি ভিজাইয়া দিতে আছে। ওই যে দেখেন যুবক কেমনি করে কান্দে, অবুঝ বাচ্চা কান্দে রে আল্লাহ। আল্লাহ, বসা মানুষের চেয়ে দাঁড়াইন্না মানুষের সংখ্যা বেশি আল্লাহ। আমি আমার মতো শেষ করতে পারলাম না।
সবাইরে তোমার হাতে দিলাম, আমিও তোমার হাতে গেলাম। আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ কইরা দাও। চোখের পানি ছাইরা ডাকের মতো একটা ডাক দেন আল্লাহ। আমাদের যাদের চাকরি নাই, চাকরি দিয়া দাও। আমাদের যাদের অসুস্থতা আছে, সুস্থতা দিয়া দাও। আল্লাহ, আমাদের অনেকের মা বাপ নাই আল্লাহ। একটা সময় টাকা পয়সা ছিল না, এখন টাকা পয়সা হইছে। মা বাপ থাকলে খাওয়াইতাম আল্লাহ। জানি না, জানি না কবরে আযাবে ভুগতে আছে কিনা আল্লাহ। আজকের এই মাহফিলে আমরা যারা হাজির হয়েছি, দূর থেকে তোমারে যারা আল্লাহ কয়ে ডাকি আল্লাহ, আমাদের মা বাবার কবরে আযাব থাকলে বন্ধ কইরা দাও। জনম দুঃখিনী মা বাবার চেহারাটা সামনে আইনা আমার আল্লাহ যেন শোনে, ওইরকম দরদ নিয়ে জোরে জোরে তিনটা ডাক দাও আল্লাহ। মোহাব্বতে ডাক দাও আল্লাহ। কলিজা ফাটায় ডাক দাও আল্লাহ। হাত নামায়া ফেলেন বাবা। অতি দ্রুততার সঙ্গে আমার নিয়মে আমি ফিনিশিং লাইনে যাইতে পারি নাই, তারপরেও কোন রকমে আসার চেষ্টা করলাম। ইব্রাহিমের সঙ্গে আগুনে কি হইল, বাকিগুলো শুনতে চান কি চান না? চান কি চান না? এইমাত্র কান্না শুরু হইছে। ইব্রাহিম আগুনে থাকবে, কান্না আরো বাড়বে। যখন ইব্রাহিম আগুন থেকে বাইর হবে, তখন কান্নার পরিমাণ আরো বাড়বে। যখন ইব্রাহিম দেশ ছেড়ে চলে যাবে, তখন কান্নার পরিমাণ আরো বাড়বে। কিন্তু আজকে আমি আর বাড়াইতে পারি না। আগামী 17 তারিখ নাগাইশে ইনশাআল্লাহ এখান থেকে আলোচনা শুরু করব। একটু রাত হলেও যাবেন, থাকবেন। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। আজকের মাহফিলে যারা এসেছেন, মুস্তাক ফয়েজি সাহেব আসতেছে, উনি যদি আইসা দেখে আপনারা দাঁড়ায় আছেন, মাইন্ড করবে, বলবে, "সরকার ফিল্ডটা আমার জন্য তৈরি করে নাই।" বাংলাদেশের সেরাদের সেরা মুস্তাক ফয়েজি সাহেব আসার আগে আপনারা একটু দয়া করে বসে গেলে ভালো হয় জায়গা নিয়া। তারপরে আমি স্লোগান দিব, হুজুররে নিয়ে আসবে। একটু বসে যান বাবারা, ফাঁকাগুলো বন্ধ করেন। আল্লাহর হস্তে বসে যান, বসে যান।